toofan 2 আসবে খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ। toofan 2 প্ল্যান করেই তুফান 1 লেখা হয়েছে। আমি শুধু এতটুকু বলবো, তুফান 1 হলো জাস্ট ট্রেলার, toofan 2 হলো আসল সিনেমা। তো toofan 2 আরো অনেক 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 বড় চমক আছে, সেটা অনেক বড় স্কেলে কিছু একটা হবে হয়তো।
তাহলে এবার শাকিব খানের toofan 2 সিনেমার ঘোষণা দিলেন এই সিনেমার পরিচালক raihan rafi. সেই সাথে আরও জানাবো এই সিনেমার নায়িকা কে থাকবে এবং এই সিনেমার বাজেট কত ধরা হয়েছে। বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। চলতি বছর কুরবানির ঈদে মুক্তি পেয়েছিল শাকিব খান অভিনীত তুফান সিনেমা এবং এই সিনেমাটি সাফল্য লাভ করে। তাই এবার 2025 সালে শাকিব খানকে দিয়ে toofan 2 সিনেমাটি করাবে এবং 2025 সালের কুরবানির ঈদে মুক্তি দেবে এই সিনেমাটি। পরিচালক raihan rafi শাকিব খানের সাথে এই সিনেমার বিষয়ে কথা বলে শাকিব খান বলে, ইয়েস, আমি অবশ্যই করব। শাকিব খান তুফান সিনেমার পরিচালক রায়হান রাফিকে বলে, তুফান সিনেমার মাধ্যমে আমি আমার ক্যারিয়ারের উন্নতি করতে পেরেছি, তাই আমি toofan 2 সিনেমাতে কাজ করব। এবার জানবো toofan 2 সিনেমাতে নায়িকা হিসেবে কে থাকবে। শাকিব খানের toofan 2 সিনেমাতে কাজ করতে যাচ্ছেন পাকিস্তানি নায়িকা ডুরে ফিশান। আপনারা হয়তো এই নায়িকাকে চিনে থাকবেন। toofan 2 সিনেমাতে শাকিব খানের পাশে এই নায়িকাকে ভালোই মানাবে। তো এবার শুনে আসবো শাকিব খানের toofan 2 সিনেমাতে বাজেট কত ধরা হয়েছে। শাকিব খানের toofan 2 সিনেমার জন্য বাজেট ধরা হয়েছে প্রায় 100 কোটি টাকা এবং এই সিনেমার পরিচালক raihan rafi জানিয়েছে এই toofan 2 সিনেমার শুটিং বাংলাদেশে হবে না, কয়েকটি দেশ মিলিয়ে হবে এই সিনেমার শুটিং। আপনাদের মতামত জানিয়ে যাবেন শাকিব খানের সাথে এই নায়িকাকে কেমন মানাবে। সেই সাথে নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।